শতরূপে সারদা মাতৃসমীপে স্বামী সারদেশানন্দ পরবর্তী অংশ। সন্তানটি কাপড়ের দিকে চাইতেই নলিনীদি মুরব্বি আনা সুরে বললেন, এই একবার ছুটে এলো, আর যেতে হবে না, তারা এতক্ষণ অনেক দূর চলে গেছে। মায়ের দিকে চেয়ে সন্তান স্থির থাকতে পারলেন না। শাড়িখানা হাতে নিয়ে মাকে বললেন, বেশি দূর যাননি, এক্ষুনি দিয়ে আসছি। মায়ের মুখ প্রসন্ন হলো। স্নেহ স্বরে বললেন, বাবা রোদ আছে, ছাতা নিয়ে যাও। ভক্তেরা অনেক দূর গিয়েছিলেন, তাকে দৌড়ে আসতে দেখে অতীব বিস্মিত হলেন এবং শাড়ি দেখে তখন ভক্ত পরিবারের মনে পড়ল, শাড়ি রোদে শুকাতে দিয়েছিলেন, আনতে ভুলে গেছেন। ভক্তেরা লজ্জা ও বিনয় প্রকাশ এবং আফসোস করে বললেন যে এত কষ্ট করে শাড়ি আনবার প্রয়োজন ছিল না। সন্তান যখন মায়ের দুঃখ উদ্বেগের কথা জানালেন, তখন প্রথমে তাদের মন বিস্মিত ও স্তম্ভিত হল। পরে মাতৃস্নেহে দেহ পুলকিত, হৃদয় বিগলিত হয়ে গেল। জয় মা।